আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আমার রেডি কুচি শাড়িগুলো, যেটা রেডি কুচি শাড়িগুলো আমার প্রচুর পরিমাণে চলে আসছে, তো আগের থেকে অনেক কমে চলে আসছে, কম দামে চলে আসছে। তো আমি আপনাদেরকে আরো কমে বলে দিচ্ছি। তো আজকে আমি ফার্স্টে একটা দেখাচ্ছি, এই যে মহমানথান, যেটাকে মহোৎসব গ্রুপের মহমানথানের যে রেডিমেড কুচি শাড়িগুলো, সেই শাড়িগুলো কিন্তু আমার প্রচুর কালেকশন চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু অলওয়েজ আমার 12 মাসে থাকবে। এই শাড়িগুলো খুবই রানিং, খুবই স্পেশালভাবে আমি প্রাইসটা বলে দিব। আচ্ছা দেখাও তো দেখি শাড়িটা না ক্যাটালগটা ধরে দেখো, তারপর শাড়ির মেটেরিয়াল একটু দেখাই দাও। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা। এখানে কিন্তু রেডি করে আছে, মানে এখানে বেল্ট করা আছে, তারপরে এখানে ফিতা সিস্টেম রেডিমেড করা আছে। তো একটা শাড়ি আমি জাস্ট দেখাই দিচ্ছি রেডিটা, দেখো তো এটা ব্লাউজটা। আর এখানে আকর্ষণীয় বিষয় হলো প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ রেডি করা আছে। আপনারা ব্লাউজগুলো রেডি করাতে হবে না, জাস্ট আপনারা সাইডগুলো ফিটিং করে নেবেন ব্লাউজের। আর ভিতরে কিন্তু হাতার কাপড় আছে, আপনারা হাতার কাপড়গুলো সেট করে নিয়ে নিতে পারবেন। এই ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ। আর এখানে রেডি বেল্ট করা আছে। এদিকে আও, এদিকে আও, তুমি বাস করবে এখানে। আর কাপড়টা অনেক সুন্দর মহমানথান। এগুলো কিন্তু রেপ্লিকা হয়, রেপ্লিকাগুলো কিন্তু প্রাইস কম হয়। আপনার রেপ্লিকা থেকে বিরত থাকেন। দেখা গেছে সেম প্রোডাক্টে আপনার রেপ্লিকাগুলো তার দাম দিয়ে বেশি দিয়ে নিয়ে গেলেন। তো অবশ্যই রেপ্লিকা থেকে বিরত। এটা কিন্তু রিয়েল মহমানথানের রেডিমেড কুচি শাড়িগুলো, যে মহমানথান গ্রুপের। ওকে, এটা হচ্ছে গোল্ডেন এবং কফি কালারের কন্ট্রাস্ট। খুলো না তাড়াতাড়ি, ফটো খুলো। এই ক্যাটালগ সহ অ্যাড করে রেখো। এই যে এটা ব্লাউজটা একটু লং হবে আর রেডি করা আছে শাড়িটা খুবই সুন্দর। তো এটার প্রাইসও 4500 টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইস। এটা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি আপনাদেরকে। এটা টুইন ব্লাউজ, টুইন ব্লাউজ নাকি?
টুইন না, ও একটা হাতার কাপড়,
দেখি ওটা কি, ওটা এটা কি, এটা হলো কোটি স্টাইল, বুঝছিস?
ও সেই স্টাইলিশ,
হ্যাঁ, এটা ফার্স্টে ইউজ করবেন, তারপরে এটা উপর দিয়ে কোটি স্টাইল। দেখো তো আমি এই সিস্টেমটা, ও এই যে সেম এরকম থাকবে এটা। তো এটার প্রাইসও 4500। এখানে কিন্তু রেডি করা আছে, এই বেল্ট করা আছে। এটা খোলা লাগবে না, খোলা লাগবে না।
একদম সফট,
এই স্বামী স্বামী হাতাতে এগুলো তাড়াতাড়ি উঠে এলো। এই যে ক্যাটালগটা
একদম অ্যাজ it is এরকমই থাকবে পরলে।
এরকমই থাকবে, 4500 টাকা পড়বে।
এই ব্লাউজ,
ব্লাউজটা কিন্তু জারদুসি ওয়ার্কের কাজ করে খোলো। এই যে হাতাটা থ্রি কোয়ার্টারে হবে। এখানে কিন্তু রিয়েল জারদুসি ওয়ার্কের কাজ করা হয়েছে, অনেক সুন্দর ব্লাউজটা, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, খুবই সুন্দর।
এই শাড়িটা
এটা জেড ব্লু কালারের, সেম ক্যাটালগের মধ্যে হবে। ওয়ার্কগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু রেডি করা আছে, জাস্ট আমরা ফিটিং করে বেল্ট সিস্টেম করা আছে, যার যেরকম কোমর অনুযায়ী পরে নিলে হবে।
বেল্ট সিস্টেম, বেল্ট
মাত্র 4500।
বলো। ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর, অ্যাশ কালার মধ্যে।
অ্যাশ কালার।
দেখেন কুচিটাও কিন্তু ইউনিক একটা কুচি।
আর ব্লাউজটা সম্পূর্ণ জাদুকি পাল ওয়ার্কের আছে।
হ্যাঁ, জারদোসি পাল ওয়ার্কের কাজ করা হয়েছে, দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু আবার কাজ করা আছে, আর এর পিওর নেট ক্রাশের মধ্যে, মানে অনেক সফট কাপড়টা। ওকে,
এই যে এখানে বেল সিস্টেম আছে, এটা
খোলো না, খোলো, বাস করতে পারবো। এই যে এইভাবে
এই
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
মানে না পড়লে বুঝতে পারবেন না এটা ফ্যাব্রিকটা, না পড়লে বোঝা যায়।
হ্যাঁ, অনেক সফট। এটা হচ্ছে মুলতানি সিল্কের উপরে, মাত্র 4500। এগুলো মহমানতানের
ব্ল্যাকটা অনেক সুন্দর,
ব্ল্যাক গোল্ডেন কন্ট্রাস্ট। ক্যাটালগটা দেখো, খুবই সুন্দর শাড়িটা, মাত্র 4500। ওকে, আমি এগুলো কমপ্লিট করো।
এটা সম্পূর্ণ আপনার ব্ল্যাক পাল ওয়ার্ক আছে,
এটা কাতানের মধ্যে পাল ওয়ার্ক আছে এখানে, আপনার চাইলে থ্রি কোয়ার্টারও করে নিতে পারবেন, খুবই সুন্দর হবে। মানে এটা হাতার সামনে দিয়ে এখানে ব্ল্যাক নেট ইউজ করলে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা হয়ে যাবে। আর কুচিটাও কিন্তু খুব সুন্দর, এটা কালোর মধ্যে বেল সিস্টেম আছে।
একটা বেল্ট সিস্টেম আছে, পুরোটা আপনার গাড়ে গাড়ে চেঞ্জ করতে পারবেন।
আর প্রত্যেকটা ইয়াতে কিন্তু আমরা এখানে কিন্তু স্টোন ওয়ার্কের একটা কুচির মধ্যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে 4500।
এই ক্যাটালগ,
এটা হচ্ছে green colour, sea green colour, খুবই সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই যে রিয়েল কালারটা এটা। ওকে,
এই যে এটা ব্লাউজটা, এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা
ব্লাউজটা তো খুবই ঘুরাও, এটা ব্যাক সাইডটা এটা। হ্যাঁ, আর এটা কিন্তু হাতা ভিতরে আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। এই যে দেখেন, আর এখানে কিন্তু ইয়া ইউজ করে আছে, খুবই সুন্দর, মাত্র 4500। এগুলো কিন্তু অনেক সফট, গরমের মধ্যে কিন্তু বেস্ট হবে। এগুলো মহমানতানের যে রেডিমেড কুচি শাড়িগুলো। এই যে দেখেন, এটা হলো অ্যাশ কালারটা, অনেক সুন্দর শাড়িটা। দেখেন গেট আপটা অন্যরকম। ওয়াও, কাজটা তো খুবই সুন্দর অ্যাশ কালার মধ্যে, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, খুবই সুন্দর। এখানে স্টোন ওয়ার্ক আছে অ্যাশের মধ্যে, এটা না সিলভার কালার না?
সিলভার। এটা অনেক সুন্দর, অনেক কুচিটা।
ওয়াও, অনেক সুন্দর শাড়িটা, খুবই সুন্দর কুচি।
আর এখানে আপনার আঁচলটা রেডি করা আছে, হ্যাঁ, জাস্ট খালি কাঁধে দিয়ে দিবেন।
ওকে ওকে, মাত্র 4500।
একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব এক্সেপশনাল আছে।
খুবই সুন্দর শাড়িটা, জটিল হয়েছে কিন্তু, জটিল হয়েছে অনেক সুন্দর। কালকা
এই ব্লাউজটা কিন্তু খুবই স্টাইলিশ, অনেক সুন্দর।
স্টাইলিশ একটা ব্লাউজ। তো অনেকে যদি মনে করেন যে এই জায়গায় শরীর দেখা যাবে, আপনি কিন্তু এখানে গোল্ডেন কালারের কাতান অ্যাড করে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর হবে ব্লাউজটা,
শাড়িটা অনেক সুন্দর।
শাড়িটাও অনেক সুন্দর। এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে একটা ইউনিক একটা স্টাইলের ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। আসলে আমি এখানে মহমানথান আপনারা প্রত্যেকটা স্টিকার পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই কম্পেয়ার করে দেখবেন যে রেডিমেড রেডি কুচি শাড়িগুলো আসলে কোথায় কত কমে দিচ্ছে, কারা কত দামে দিচ্ছে, আপনারা কম্পেয়ার করে দেখবেন আসলে আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা। mohomanthan ব্র্যান্ডের রেডিমেড কুচি শাড়িগুলো একমাত্র আমিই আনছি। তো রেডি শাড়ি কিন্তু অনেকে অনেক ইউটিউবার দিচ্ছে, আপনারা দেখবেন আসলে আমি আপনাদেরকে কমে দিচ্ছি কিনা। যখন যে প্রাইসটা আসে ওই প্রাইসটা বলার চেষ্টা করি আপনাদেরকে। ওয়াও, এটা তো পেস্ট কালার তো অসাম একটা ডিজাইন, যার কিছু ওয়ার্কের কাজ করে পুরো তো দেখি এটা।
এটা হলো ব্লাউজটা,
তো এটা ইয়াটা দেখো,
সম্পূর্ণ ফ্যাশন ডিজাইনের একটা শাড়ি।
তাই নাকি? ওয়াও, এটা নিচে থাকবে না, রেডি কুচিটার ডিজাইন নিচে থাকবে এটা।
এই এটা দেখ,
ওইটা তো কুচি শাড়ি, রেডি কুচি শাড়ি। হ্যাঁ, খুবই সুন্দর। ওকে, এটা ওকে, এটা জারদুসি কাজের রেডিমেড কাচি শাড়ি, 4500।
এটা আঁচলের লেয়ারটা, এখানে চলে আসবে কাজে।
ওয়াও, খুবই সুন্দর শাড়িটা। ওকে দেখো, ব্লাউজের সিস্টেমটা অনেক সুন্দর, এই কাজগুলো খুবই ভালো মানের কাজ করা আছে, কালারটা খুবই সুন্দর। আচ্ছা, খোলা লাগবে না, এখানে ইয়াটা বেলটা আটকে রাখো তো, অনেক সুন্দর।
ইউনিক কালার আছে।
তো এটার প্রাইস 4500।
এটা তো এদিকে
এটা আটকাইলো, আটকেলে দেখো দেখো দেখো, এটা কালোর মধ্যে আরেকটা। আর ওই সময় বৃষ্টির ভাব আছে, বাতাস ওইখানে। এটা কালোর মধ্যে। ওকে, কালারটা তো অনেক সুন্দর, অনেক স্মুথ শাড়িটা।
অনেক স্মুথ।
এটার বেল্টও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, আপনারা যে কোনো গ্রোথ অনুযায়ী বেল্ট ইউজ করতে পারবেন। মাত্র 4500। এখানে কিন্তু মহমানতানের ক্যাটালগ শাড়িগুলো কিন্তু আমার প্রচুর চলে আসছে, ফুল সেট আপটা চলে আসছে। আপনারা মহমানতান রেডিমেড শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চলে আসবেন, মাত্র 4500 টাকার মধ্যে। আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা। ও, এই কালারটা তো জারদুসের মধ্যে খুবই সুন্দর একটা ব্লাউজ করা হয়েছে। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 4500 টাকা পড়বে। ওকে, এখানে আবার বেল্টটা কোথায়?
এটা আপনার আঁচলের এটা, আর এটা হলো বেল্টটা
আঁচলের সামনে এটা,
ভাই এই লেহেঙ্গা থেকে দেই ভাই, যে এই জায়গায় যে কটা লেহেঙ্গা আছে সব কটা লেহেঙ্গা
এটা পিএসের মালটা, এটা আছে, সবগুলো আছে, আলে আছে, আলেতে নিয়ে আসেন। তো ওটা তো আরেকটা আছে তো।
ভাই আর আন লাল মেরুন যে করে ডিজাইন আছে
মালথানের।
এটা সব কটা ভাই
এই ডিজাইনটা খুবই সুন্দর, একটা জেড ব্লু কালারের মধ্যে,
বাইর করে দে না, আমি ধরো না।
ব্লাউজটা অসাম একটা ডিজাইন। হ্যাঁ,
গ্লাসটা খুব সুন্দর
মানে অ্যাটাচ করা হয়েছে না, হাতার ডিজাইনটা সুন্দর।
অ্যাটাচ করে।
বেল্টটা এটা পুরাটা ওনার ব্লাউজ, আর এটা লেহেঙ্গা স্টাইল করে পড়তে পারবো, কি লেহেঙ্গার মতো ইউজ করতে পারবে।
হ্যাঁ,
ওনাটা এটার সাথে অ্যাটাচ করা আছে, আর এটা জাস্ট একটা অ্যাটাচ করা হয়েছে কি, খুবই সুন্দর, মাত্র 4500 টাকা।
ও।
তো ফ্রেন্ডস, আমার মহমানথান ব্র্যান্ডের এই যে মৎস্য গ্রুপের মহমানথান ব্র্যান্ডের যদি রেডি কুচি শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।